কোতুলপুর ও গোবরার মধ্যস্থল এলাকায় আরামবাগ বিষ্ণুপুর রাজ্য সড়কের ধারে ক্যানেলের পাশে গড়ে উঠেছে বড়সড় আবর্জনার স্তূপ। দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে পড়েছে স্থানীয় বাসিন্দা ও দোকানদাররা। তাদের অভিযোগ, রাতের অন্ধকারে কোতুলপুরের কিছু হোটেল ও রেস্টুরেন্টের এই আবর্জনা ফেলে যাচ্ছে। এর ফলে ক্যানেলের জল চলাচল বন্ধ হয়ে গেছে। পাশের চাষযোগ্য জমিতেও প্রভাব পড়ছে। কোতুলপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কোহিনুর খাতুন মিদ্যা জানান, কে বা কারা ফেলে যাচ্ছে তা তদন্ত করে দেখা হচ্ছে। পঞ্চায়েতের পক্ষ থেকে নোটিশ বোর্ডও দেওয়া হয়েছিল। ধরা পড়লে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
এগিয়ে চলে যা।
আমি তো তোমার হচ্ছে এই চাঁদরা থেকে ডান দিকে যাবো।
হ্যাঁ,
ওইটা ঘুরে ঘুরেও যাওয়া যাবে এই দিকটায়।
হ্যাঁ, একই কেস, একই। চলে
ওইটি মোটামুটি ক কিলোমিটার হয় বলো না তাহলে?
এইখান থেকে চাঁদরামুড়ি ধর বারো কিলোমিটার, বারো দশ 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 দশ, আর ওই দিকটা হ্যাঁ। ওই যে ক্লাবের ছেলেগুলো সবাই রাখবো একদিন, দিয়ে ওই খবরটা খুঁজে করতে বলবো, আপনি ছবিটা তুলে নিন।
এগুলো বিভিন্ন লজ, রেস্তোরাঁ, হোটেল সব রাত্রেবেলা এসে ফেলে দিয়ে চলে যাচ্ছে।
কারা ফেলতে কিছু জানতে পারবেন?
না না না, জানতে পারা যাচ্ছে না। রাত্রেবেলা ফেলে দিয়ে যাচ্ছে তো রাতের অন্ধকারে কি করে জানা?
পুরো তো ড্রেন জাম হয়ে গেছে,
পুরো ড্রেন জাম, মানে পুরোটাই আপনি দেখতে পাচ্ছেন এখানে জাম হয়ে যাচ্ছে সব। ও চাষের জমির উপর দিয়ে চলে যাচ্ছে, পানা টানা আছে সব উপর ওভারফ্লো হয়ে যাচ্ছে।
রাস্তা তো করা যাচ্ছে,
মানে চাষ ওই মানে নিশ্চয়তা নাই।
পুরো তো ময়লা করে জাম হয়ে গেছে।
হ্যাঁ, পুরো ড্রেনের সিস্টেমটাই জাম হয়ে গেছে, ড্রেনের সিস্টেমটাই জাম হয়ে গেছে।
হ্যাঁ, কি চাইছেন এর পুরা?
এই ড্রেনটা পরিষ্কার করে দিতে হবে এবং এখানে যাতে ময়লা টয়লা না পড়ে, আবর্জনা না হয়, দুর্গন্ধ যাতে না ছড়ায়। এবার স্টেট হাইওয়ের উপরে এক ফাঁসি ড্রেনে হয়ে যাচ্ছে, একদম আবর্জনা স্তূপ হয়ে গেছে।
কোনো জল পাস হচ্ছে না,
না, জল পাস হচ্ছে, অল্প হচ্ছে।
দুর্গন্ধ তো ছাড়ছে,
দুর্গন্ধ মানে প্রচুর দুর্গন্ধ। এখন জলটা হয়েছে বলে দুর্গন্ধ পাওয়া যাচ্ছে না, নাহলে নর্মালি পেরোলেই আপনি দেখতে পাবেন।
রাস্তা দিয়ে পেরোনো যাচ্ছে না,
না।
রাস্তা দিয়ে পেরোনো যাচ্ছে না নাকি?
হুম, হ্যাঁ, দুর্গন্ধ তো ছাড়ছে।
প্রচুর দুর্গন্ধ যাচ্ছে। প্রশাসনকে বা পঞ্চায়েতে বা স্থানীয়ভাবে জানিয়েছেন এই বিষয়টা নিয়ে?
তা আগেও পঞ্চায়েত থেকে হোর্ডিং লাগানো হয়েছিল যে এখানে যাতে কিছু না ফেলা হয়, আবর্জনা ফাবর্জনা, কিন্তু সে তো উঠে চলে গেছে হোর্ডিং, এখন পড়েই থাকে, ফেলেই দিচ্ছে।
কারা ফেলছে কি জানা যাচ্ছে?
না, কারা ফেলছে জানা যাচ্ছে না।
বিভিন্ন রকম মহিলা এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার নাম?
হ্যাঁ, সুব্রত মাঝি।
সুব্রত, স্থানীয় বাসিন্দা।
মাঝি। হ্যাঁ।
বলতে এখানে ধরুন পাশাপাশি দোকান আছে, তো একটা ব্রিজ আছে ছোট ধরনের, তো ওই ব্রিজ থেকে আমরা রাত নটা তন্নি দশটা তন্নি এখানে থাকি। তো দশটার পরেতে আবর্জনা ময়লা এখানে সব ফেলে দিয়ে যাচ্ছে, দিয়ে এমন গন্ধ বিচ্ছিরি ব্যাপার। এই রাস্তা দিয়ে যে কোনো লোক যখন পেরোচ্ছে তখন নাকে ঢাকা নিয়ে সবাইকে যেতে হচ্ছে, বুঝলেন তো। এইটার লেগে আমরা পঞ্চায়েতের আগে বলেছিলাম, তো বলার পরেতে পঞ্চায়েত থেকে এসে একদিন বারণ করে গেল, তারপরে ফেলেনি। এখন থেকে প- প্রচুর পরিমাণে এমন হয়েছে, মানে এই বিড়িটা দিয়ে এমন নোংরা ফেলে গেছে, জল তন্নি পাস হচ্ছে না। চাষিদের সব জমি আছে, সে জমি তক দিয়ে জল।